শেখ হাসিনা সহ জড়িতদের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ প্রমাণ করা সম্ভব। তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিতর্কিত আইন সংশোধনের আগে বিচার শুরু করা ঠিক হবে না বলে মনে করেন আইনজীবীরা। দেশি বিদেশি বিতর্ক এড়াতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দক্ষ বিচারপতি নিয়োগ, তদন্ত সংস্থা, প্রসিকিউশন টিম ঢেলে সাজাতে হবে। পাশাপাশি দ্রুত গণহত্যার আলামত সংগ্রহ এবং সংরক্ষণের তাগিদ তাদের।
জুলাই এবং আগস্টের ৫ তারিখ পর্যন্ত গণহত্যার বিচার চেয়ে ৮টি অভিযোগ জমা পড়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায়। গুলি, সংঘর্ষ, সহিংসতায় ১৬ জুলাই থেকে এখন পর্যন্ত সারা দেশে ৭৫৯ জনের মৃত্যুর তথ্য মিলেছে। যদিও এই সংখ্যা হাজারেরও বেশি বলে মনে করছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। এসব ঘটনায় হওয়া প্রতিটি মামলায় অভিযুক্ত করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ তৎকালীন আওয়ামী লীগের মন্ত্রিসভার অনেক সদস্য এবং ১৪ দলের শরিকদের। কিন্তু বিদ্যমান ট্রাইব্যুনাল আইনে শেখ হাসিনা সহ জড়িতদের মানবতার বিরুদ্ধে অপরাধের বিচার কি সম্ভব? একসময় ট্রাইব্যুনালের আসামি পক্ষের আইনজীবী ছিলেন এমন দুজন জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ছাত্র জনতার উপর চালানো গণহত্যার বিচার সম্ভব, তবে বিচার শুরুর আগে সংশোধন করতে হবে আইন, কেননা এই আইনে বিচার নিয়ে অতীতে দেশে বিদেশে প্রশ্ন উঠেছিল।
গণমানুষের মধ্যে এই ট্রাইব্যুনাল সম্পর্কে একটা নেতিবাচক ধারণা প্রতিষ্ঠিত হয়েছে তাদের অতীত কর্মকাণ্ডের জন্য। সেই ক্ষেত্রে এই আইনের সুনির্দিষ্ট কিছু সংশোধন হওয়া প্রয়োজন। ট্রাইব্যুনালের এই আইনগুলোর এই যে লিমিটেশনসগুলো আছে, এটা অর্ডিন্যান্স জারি করে দূর করা দরকার।
হাজার হাজার মানুষ মারা গিয়েছে, হাজার হাজার মানুষ আহত হয়েছে, হাজার হাজার মানুষ এখনো হাসপাতালে কাতরাচ্ছে, হাজার হাজার মানুষ গুম হয়েছে, নিখোঁজ হয়েছে। টোটাল জিনিসটাকে যদি একবারে আনতে হয়, তাহলে এটার যে বিস্তৃতি, এই বিস্তৃতিটা, এই বিচারটা যেমন কঠিন হবে, একই সাথে আসামিদের যে রাইট আছে, অধিকার আছে, ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটি আছে, এটা নিশ্চিত করাটাও অনেকটা ঝুঁকিপূর্ণ। কিন্তু এটা নিশ্চিত না করে, এই আইন সংশোধন না করে বিচার করাটা ঠিক হবে বলে আমি মনে করি না।
দক্ষ বিচারপতি নিয়োগ, তদন্ত সংস্থা, প্রসিকিউশন টিম পুনর্গঠনের পাশাপাশি দ্রুত গণহত্যার আলামত সংগ্রহ ও সংরক্ষণের তাগিদ দিয়েছেন তারা।
কারা ভিকটিম, তাদের পোস্টমর্টম রিপোর্ট লাগবে, সুরতহাল রিপোর্ট লাগবে, কে কোথায় কিভাবে মারা গিয়েছে এগুলো লাগবে, সুনির্দিষ্ট গুলিটা কে করেছে সরকারি সিস্টেম অনুযায়ী এটা বের করতে হবে, ওই সময় কে দায়িত্বে ছিল। ফলে এই সবগুলোই গভর্নমেন্টের মেকানিজমের মধ্য থেকে তরতাজা থাকতে এখনই সংরক্ষণ করার সময়। যদি এটি সংরক্ষণ করতে না পারে, তবে বিচার প্রক্রিয়ায় এভিডেন্স আসবে কোথা থেকে?
যত দেরি হবে এই আলামত নষ্ট হতে থাকবে। এই যে হত্যাকারী যারা এই আমাদের বাচ্চা ছেলেদেরকে এভাবে মারলো, সাধারণ মানুষকে মারলো, তাদের এই এভিডেন্সগুলো দুর্বল করে ক্রমাগত নষ্ট করার মাধ্যমে আসলে বিপ্লবের মূল চেতনাটাকেই কিন্তু নষ্ট করছেন।
বিচ্ছিন্ন মামলা করে গণহত্যা বা মানবতাবিরোধী অপরাধের বিচার করা সম্ভব নয় বলেও জানিয়েছেন আইনজীবীরা। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।